ফুটবল কমিউনিটিতে একটা কথা বেশ প্রচলিত, বন্যেরা বনে সুন্দর আর ব্রাজিলিয়ানরা ক্লাব ফুটবলে। এই ট্যাগ যে বা যারা দিতেন, তিনি হোক আর্জেন্টাইন ফ্যান, হোক জার্মানি ফ্যান, হোক পর্তুগাল ফ্যান কিংবা হোক ব্রাজিলিয়ান ফ্যান, এই ট্যাগ দেওয়াটা কি মোটেও অন্যায় ছিল? কিংবা যে বা যারা আজও দিচ্ছেন তারা কি ভুল কিছু দিচ্ছে? মোটেও না। আমি অন্ততপক্ষে এটা এই মুহূর্তে স্বীকার করতে বাধ্য হচ্ছি যে জাতীয় দলের ব্যাপারটা যখন চলে আসে তখন vinicius junior, রদ্রিগোরা যেই ধরনের ডিসপ্লে করছেন, যেই ধরনের ফুটবলটা আপনাকে উপহার দিচ্ছে, তাতে করে আপনিও এখন বলতে বাধ্য হবেন যে তারা আসলে বোধহয় জাতীয় দলের জন্য তৈরি হয়নি। জাতীয় দলের জায়গাটা নিয়ে যদি আপনি প্রশ্ন করতে চান, রাফিনহাকে দেখুন, যে নিজের সবটুকু উজাড় করে দিতে যায়, সব মানে নিজের সবটুকু নিংড়ে দেওয়ার জন্য যদি আপনি কোনো প্লেয়ারকে দেখে থাকেন, আপনি নেইমারকে দেখেন, যে একমাত্র জাতীয় দলে খেলার জন্য সে তার এক প্রকার রাজপ্রাসাদ সৌদির আলিশান জায়গা ছেড়ে দিয়ে তিনি চলে এসেছেন সান্তোসে, নিজেকে ফিট করছেন শুধুমাত্র বিশ্বকাপের নেশায়। তার সতীর্থদের অবস্থা দেখেন, যার কিনা ফ্রন্টলাইনার রদ্রিগো এবং ভিনিসিয়াস, এই দুইজনের কথাই এই মুহূর্তে বলতে হবে যে আপনারা কি আসলে জাতীয় দলের জন্য তৈরি হয়েছেন, বা আপনাদের কি আসলে দেশের জন্য, দেশের হয়ে খেলার আসলেই কি মন মানসিকতা আছে? যদি না থাকে দয়া করে ছেড়ে দেওয়া উচিত। কেন এই কথাগুলো বললাম? আনচেলত্তি আপনাদের ফেভারিট কোচ, আনচেলত্তির মতন কোচ আপনারা আপনাদের কেরিয়ারে আর অদূর ভবিষ্যতে পাবেন কিনা সেটা সন্দেহ আছে। জাভি আলোনসোর সাথে আপনাদের বনিবনা চল ঠিকঠাক মতন হচ্ছে না, ভিনিসিয়াসের সাথে এক একবারে মানে বেকায়দা অবস্থা, রদ্রিগোকে তো তিনি খেলানোর নামই নিতে পছন্দ করেন না, এমন একটা পরিস্থিতি। কিন্তু রদ্রিগো তারপরেও নিজেকে প্রমাণের জন্য জোর করে থেকে গেলেন রিয়াল মাদ্রিদে। ভালো কথা, এটা আপনার ক্লাব কেরিয়ার, আপনি যে যে কোনো কিছু আপনি ডিসিশন নিতে পারেন, কিন্তু সেই জিনিস আপনি জাতীয় দলে করবেন এটা হয়? আমি আজকে এইভাবে বলতে বাধ্য হচ্ছি কেন জানেন? কারণ হলো আপনি যদি আর্জেন্টাইন কোনো একটা প্লেয়ারের দিকে তাকান, তারা দেখেন ক্লাবে যেমন তেমন হোক, ন্যাশনালের কথা যখন আসে তখন তারা দুনিয়ার সব কিছু ভুলে যায়। এই কথাটা অস্বীকার যেই করুক, আমি তাকে বলবো যে সে ফুটবলের অনেক কিছুই বোঝে না। জাতীয় দলের প্রশ্নটা যখন আসবে তখন আর্জেন্টাইনদের শারীরিক ভাষা দেখবেন পরিবর্তন হয়ে গেছে। জাতীয় দলের শব্দটা যখন আসবে, লিওনেল মেসি ওই বুড়ো ব্যাটাটার তার খেলার রিদম অন্যরকম হয়ে যায়, এবং লাউতারো মার্টিনেজ থেকে নিয়ে শুরু করে ডিফেন্স, এমিলিয়ানো মার্টিনেজ, প্রত্যেকটা ব্যক্তি ক্লাবে যেমন তেমন জাতীয় দলে আসলে তাদের রিদম অন্য রকম হয়ে যায়। তাদের শারীরিক ভাষা, তাদের ফুটবলীয় কলাকৌশল দেশপ্রেমকে রিপ্রেজেন্ট করে। এটা স্বীকার করা দোষের না। এটা বলাটার কারণ হলো যে আপনার রাইভালরা আপনাদের চোখের সামনে আপনাদের ঘরের মাঠে বিশ্বকাপের ফাইনাল খেলেছে।
শিক্ষাটা আপনাদের সেই সময় হয় নাই। আপনার রাইভালরা, আপনারা যেই মানে যেই আসর থেকে ছিটকে গেছেন সেই আসর থেকে আপনার রাইভালরা বিশ্বকাপ জিতে নিয়ে গেছে। যেভাবেই জিতুক না কেন, এটা নিয়ে বিতর্ক থাকতে পারে, এটা নিয়ে আপনি বিতর্ক করতে পারেন, আপনি বলতে পারেন যে এই এই কারণে আর্জেন্টিনা জিতছে, এইগুলো না হলে আর্জেন্টিনা জিততো না। আপনি জিততে পারতেন না, এটা তো সত্য, আপনি জিততে পারেন না, এই ব্যর্থতাটাই সবার আগে মেনে নেন। আরেকজন কি করলে কি পারতো না সেই গল্পটা অন্য একদিন বলা যাবে। এই সত্যটা আপনাকে মেনে নিতে হবে যে আপনি পারেন নাই। মানে ঠেকে যাচ্ছেন কোথায়? পেনাল্টিতে ঠেকে যাচ্ছেন, হয়তো পেনাল্টিতে গোল করতে পারছেন না, পেনাল্টি ঠেকাইতেও পারছেন না। কিন্তু আর্জেন্টিনা এই জায়গাতে তো বেটার, যে তারা পেনাল্টি যেমনিই পাক না কেন তারা পেনাল্টিতে গোল করতে পারে, গোল ঠেকাইতে পারে। সো what, আপনাদের চোখের সামনে থেকে কোপা তারা জিতে নিয়ে গেছে, যেভাবেই জিতুক না কেন আপনাদেরকে হারিয়েই তো জিতে নিয়ে গেছে। তো তাদের দেশপ্রেম নিয়ে যদি আসলে আপনি প্রশ্ন তুলতে না পারেন, তাহলে দেশপ্রেম শেখার জন্য হইলেও আর্জেন্টিনার প্লেয়ারদেরকে আসলে কি এই মুহূর্তে তাদের ফলো করা উচিত? প্রশ্নটা কিন্তু এখন এই মুহূর্তে চলেই আসে। যে জন্যই আপনি ফলো করেন না কেন, রাফিনহা ডেডিকেটেডলি খেলবেন, এস্তেভাও ডেডিকেটেডলি খেলবেন, নেইমার নিজের সবটুকু উজাড় করে দিবেন। তো ভিনিসিয়াসের কি হইল রে ভাই? আপনি জাতীয় দলে কতদিন ধরে সার্ভিস দিচ্ছেন? জাতীয় দলে এতদিন ধরে সার্ভিস দেওয়ার পরে ভিনিসিয়াসের মানে কি বলে গোল স্কোরিং থেকে নিয়ে শুরু করে পারফরমেন্সের যদি অবস্থাই হয়, তাহলে এস্তেভাও কয়দিন এসেছে? শুক্রে শুক্রে আট দিন হয় না এই ছেলের, শুরুর একাদশে পাঁচ ম্যাচ নেমেছে, পাঁচ ম্যাচে গোল করেছে। এবং সর্বশেষ তিউনিসিয়ার বিপক্ষে তার যে একক প্রচেষ্টাটা, যে ক্ষুধা, যে কষ্ট, জিততে না পারার ব্যথা, শেষ মুহূর্তে গোলটা বারপোস্টে লেগে যখন বলটা সরে যায়, সে মাঠের বাইরে গিয়ে পড়ে যায়, একেবারে চেহারা দেখাচ্ছে না, এত ব্যথিত হয়েছে সে। অন্যদের কি অবস্থা? আপনি এই ডেডিকেশন নিয়ে ওয়ার্ল্ড কাপে যাবেন, আপনাদের এই ধরনের বস্তা পচা, গুলিস্তানের পচা মুরগির ভুঁড়ি পচা এই ধরনের ডেডিকেশন নিয়ে ব্রাজিল দল দরকার নাই, দরকার নাই আপনাদের এই ধরনের ডেডিকেশন। আমি এই কথাগুলো কেন বলছি, বলার পেছনের কারণ হলো আপনারা ক্লাব লেভেলে সফল এক প্রকার বলা যায়, সব কিছু জিতেছেন। কার আন্ডারে জিতলেন? আনচেলত্তির আন্ডারে তো জিতলেন। তাহলে সেই আনচেলত্তির আন্ডারে আপনাদের পারফরমেন্সের এত বেহাল দশা কেন, এত করুণ অবস্থা কেন থাকবে? এই জায়গাগুলো তো আপনাকে ফাইন্ড আউট করা উচিত, অচিরেই করা উচিত। এবং এইটা যদি আপনি কন্টিনিউ করতে থাকেন তাহলে আপনি অদূর ভবিষ্যতে কোথায় যাবেন? নেইমার একা ম্যাচ ঘুরায় দিবে, নেইমার একা ব্রাজিলকে জিতায় দিবে। সিরিয়াসলি, ব্রাজিল মানে ফুটবল একজনের খেলা, একজনকে দিয়ে ফুটবল খেলা যায়। শেষ ম্যাচে এস্তেভাওর একক যে প্রচেষ্টা ছিল সেই প্রচেষ্টার বাইরে ফ্রন্ট লাইনে আর কাউকেই খুঁজে পাওয়া যাচ্ছিল না। কেন? আপনার ফেভারিট কোচ আপনার ডাগআউটে দাঁড়ানো আছে, আপনাকে কিছু শেখায় নাই? শিখেছেন তো, কি ডেলিভারি করলেন?
তাহলে বলা যায় যে যদি আপনি না পারেন তাহলে সেই ব্যর্থতা আপনার। আপনার ঘরের মাঠে আপনি ফাইনাল খেলতে পারেন নাই, ওয়ার্ল্ড কাপের ফাইনাল, এই ব্যর্থতা আপনার। হইলেও বুঝে নিলাম নেইমারকে ফেলে দেওয়া হয়েছে, নেইমারের মেরুদণ্ড শেষ করে দেওয়া হয়েছে, নেইমার নাই, তাহলে আপনারা কি করলেন? আপনারা তো নেইমারকে একটা ওয়ার্ল্ড কাপ উপহার দিতে পারতেন, সেটা তো আপনারা দিতে পারেন না, এই ব্যর্থতা আপনাদের। জাতীয় দলে আসলে আপনাদের পেশাদারিত্বের জায়গাটায় ঘাটতি দেখা যায়, এটা এখন সারা বিশ্বে প্রমাণিত। ব্রাজিলিয়ানরা জাতীয় দলে আসলে তাদের ডেডিকেশন খুঁজে পাওয়া যায় না। তো এই সত্যটা যদি আপনাদের মেনে নিতে হয়, এবং একই সাথে আপনারা যখন দেখবেন যে ক্লাবে আপনারা সফল, জাতীয় দলে আসলে আপনারা ডিম পেড়ে দিচ্ছেন, আর অন্যদিকে ক্লাবে যেমন তেমন জাতীয় দলে আসলে আর্জেন্টাইনরা নিজেদেরকে যেইভাবে মেলে ধরে, সারা দুনিয়া তার মানে তাদেরকে দেখে, তারা যেন একটা মালার হাজারটা ফুল, এক সুতোয় এক বন্ধনে একটাই কথা বলে যে আমরা আর্জেন্টাইন, আমাদের সামনে থেকে আমরা কাউরে জিতে যেতে দেব না। এই যে যে প্রতিজ্ঞা, এই প্রতিজ্ঞা তাদের ফুটবলীয় দর্শনে, ফুটবলীয় ভাষায় ফুটে ওঠে, যেটা ব্রাজিলের মধ্যে এখন নাই, পাওয়া যাচ্ছে না। এক দুইজন হাতে গোনা প্লেয়ার ছাড়া আর কারোর মধ্যেই নাই। তাহলে আপনারা বিশ্বকাপ জিতবেন এই ধরনের মেন্টালিটি নিয়ে? আমার ব্যক্তিগতভাবে মনে হয় এই মেন্টালিটি যদি পরিহার করতে না পারে, ব্রাজিলের অদূর ভবিষ্যতে আগামী বিশ্বকাপে সেলেসাওরা, আনচেলত্তি কেন, সারা বিশ্বের বাঘা বাঘা সব ধরনের কোচ, সব ধরনের ফ্যাসিলিটি আনলেও আপনি যেই সৈন্য দিয়ে যুদ্ধ জয় করবেন, তাদের মানসিকতার মধ্যেই যদি এই ধরনের সমস্যা থেকে থাকে, তাহলে বিশ্বকাপের আশা এখানেই ছেড়ে দেওয়া উচিত। সম্ভব না। যদি পরিবর্তন হয় তাহলে অনেক কিছুই সম্ভব হতে পারে। আনচেলত্তির উপরে ভরসা যেমন ভক্তরা করে, ঠিক তেমনিভাবে আনচেলত্তি যেইভাবে চান, যেই ধরনের ফুটবল খেলা উপহার দেওয়া দিতে চান, সেটা দিতে হলে মানে প্লেয়ারদেরও এক মনে এক চিন্তায় ব্রাজিলের জন্য নেইমারের ডেডিকেশন, এস্তেভাওর ডেডিকেশন, রাফিনহাদের মতো, মানে রাফিনহার ভেতরে যেই ধরনের ব্রাজিলকে নিয়ে স্বপ্নটা আছে, এই স্বপ্ন, এই ডেডিকেশনগুলো এক হয়ে এক সুতোয় নিজেদেরকে গেঁথে তারপরে বিশ্বজয়ের স্বপ্ন দেখা উচিত। যদি তাই না হয় তাহলে বিশ্বজয়ের স্বপ্ন তো দূরের কথা, কোপা আমেরিকাটাও জিততে পারবেন কিনা এটা আমি ব্যক্তিগতভাবে এখন সন্দেহ প্রকাশ করতে বাধ্য হচ্ছি। সর্বশেষ ম্যাচ তিউনিসিয়ার বিপক্ষে যে ধরনের পারফরমেন্স আমাদের ফ্রন্ট লাইনারটা দিয়েছে, শুধুমাত্র এস্তেভাওকে বাদ দিয়ে, তারপরে এই কথাগুলো না বলাটা সব থেকে বড় অন্যায় হবে বলে আমি মনে করছিলাম, তাই আপনাদের সামনে তুলে ধরেছি। আপনারা কে কি মনে করছেন জানাবেন। পরবর্তী ভিডিওতে আবার দেখা হচ্ছে, সে পর্যন্ত অনেক অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।